সোনা দিলে খুশি হতো, কিন্তু সোনার দাম অনেক বেশি।
বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের মাথায় এবার জুটল রূপোর মুকুট। তৃণমূলের একটি জনসভায় তৃণমূল কর্মীরা তার মাথায় এমন রূপোর মুকুট তুলে দেন। আর এই মুকুট পেয়ে মজার ছলে অনুব্রত মণ্ডল বলেন, সোনার হলে ভালো হতো।
হ্যাঁ, তাতে কি অন্যায়টা কি হলো? দিতেই পারে, কর্মীদের ইচ্ছা হয়েছে দিয়েছে, ব্লক প্রেসিডেন্টের ইচ্ছা হয়েছে সবাই মিলে দিয়েছে, অসুবিধা কি আছে? সোনা দিলে খুশি হতো, কিন্তু সোনার দাম অনেক বেশি।
রবিবার বীরভূমের সিউড়ি বিধানসভার অন্তর্গত সিউড়ি এক নম্বর ব্লকের চন্দ্রপুরে তৃণমূলের একটি জনসভার আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল। আর সেই মঞ্চে এমন রূপোর মুকুট তার মাথায় তুলে দেন তৃণমূল কর্মী সমর্থকরা। অনুব্রত মণ্ডল এদিন জনসভা থেকে বিজেপিকে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দেন। তার কথায়, সব জায়গা থেকে লোক এলে এই মাঠে দাঁড়ানোর জায়গা হতো না।
সব লোক যদি আসতো এই মাঠে জায়গা হতো না। তাই আমি বিজেপিকে চ্যালেঞ্জ করছি, আপনারা এসআই করছেন, আজকেও বোধহয় দুটো ব্লক মিলিয়ে সাড়ে পাঁচ থেকে ছ হাজার লোক ডেকেছে, কিন্তু পারবেন না আটকাতে। এসআর যতই করুন, এসআরে ভাবছেন নাম বাদ দিয়ে দেবো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবে না, আমরা মুখ্যমন্ত্রী হব। মূর্খের স্বর্গে বাস করছেন, আছে কেউ? তার নামটা বলুন তো, কে মুখ্যমন্ত্রী হবে? তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনাদের মুখ্যমন্ত্রীকে একজনা নাম বলুন, একজনা নাম বলুন, বলতে পারবেন না। আর আমাদের যাকেই জিজ্ঞেস করবেন, একটা পঞ্চায়েত মেম্বারকে জিজ্ঞেস করুন, একটা বুথের প্রেসিডেন্টকে জিজ্ঞেস করুন, একটা সাধারণ কর্মীকে জিজ্ঞেস করুন, একটা খেটে খাওয়া মানুষকে জিজ্ঞেস করুন, একটা দিন মজুরকে জিজ্ঞেস করুন, একটা বেকার ছেলে মেয়েদের জিজ্ঞেস করুন, বলবে মমতা ব্যানার্জি।
এখানেই শেষ নয়, এর পাশাপাশি অনুব্রত মণ্ডল জানান, বিজেপিকে ভোট দিয়ে জিতিয়ে আনলে অন্ধকার নেমে আসবে।
ভুল করবেন, বিজেপিকে ভোট দিলে অন্ধকার নেমে আসবে, যে আলো দেখছেন সেটা অন্ধকার হয়ে যাবে।